Anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপাকে কাঠগড়ায় তোলা হয় এবং বিচারক দীপাকে বলে, দীপা সেনগুপ্ত, আপনি কি সব দোষ স্বীকার করছেন? আপনি তাহলে আপনার জামাইবাবুকে খুন করেছেন? দীপা তখন চিৎকার করে বলে, হ্যাঁ মহামান্য আদালত, আমি আমার জামাইকে নিজ ইচ্ছায় খুন করেছি এবং কেন করেছি সেটা আমি নিজেই বলছি। মনে মনে ভাবে দীপা যেন সব প্রমাণাদি এমনভাবে সাজাতে পারে, এমনভাবে কথা বলতে পারে যাতে করে সাজাটা আমার হয়, কোনোভাবেই যেন রূপার বিষয়টা সামনে না আসে। দীপা চিৎকার করে বলে, আসলে রুডিকে আমি সহ্য করতে পারিনি। রুডি ফাঁদ পেতে আমার মেয়েকে বিয়ে করেছে। রুডি আমার মেয়েকে মিথ্যা প্রেগনেন্টের রিপোর্ট দিয়েছে। আমার মেয়েকে অক্টোপাসের মতো ধরেছে রুডি। কারণ একটাই, ও আমার শত্রু বংশধর, ও আমাদের পরিবারে শেষ করতে চায়। আমি আমার মেয়েকে ওই রুডির কবল থেকে রক্ষা করার জন্য নিজের হাতে রুডিকে আমি খুন করেছি। এর আগেও আমি রুডিকে খুন করতে গিয়েছিলাম, কিন্তু রুডির প্রাণে বেঁচে গিয়েছিল। তবে এবার আর রুডিকে আমি বাঁচিয়ে রাখিনি। সব দোষ আমার, আমি স্বীকার করছি। এদিকে সূর্য চিৎকার করে বলে, না মহামান্য আদালত, দীপা মিথ্যা কথা বলছে, দীপা খুন করেনি। ওখানে ওপেনিংয়ের অনুষ্ঠান হচ্ছিল, দীপা সেখানে ছিল, দীপা খুন করেনি। দীপা চিৎকার করে বলে, না মহামান্য আদালত, আমি কিছু আড়াল করছি না। আমি ওপেনিংয়ের অনুষ্ঠানে ছিলাম ঠিকই, তবে ওখান থেকে আমি চলে আসি। স্বামী তো ওই ওপেনিংয়ের অনুষ্ঠানে ছিল, বড় বড় লোক ছিল, প্রেস ব্রেকিং হচ্ছিল ওখানে, তাই আপনারা খবর নিলে জানতে পারবেন ওখানে শুধু আমি ছিলাম না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি পারবে দীপাকে বাঁচাতে? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। তো বন্ধুরা, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।